ছোটবেলায়
আপনার গুন্ডা দেখে আমার মনে পড়লো যে ছোটবেলায় আমি আগে বলতাম গুন্ডা।
গুন্ডা, বুন্দাকে বলছে গুন্দা। তারপর একটা ভিডিও করছিল মনে আছে ইয়ামিন, রোজার একটা ভিডিও টিকটক করছিলাম যে আমি একটু দেখছি লবণ হয়েছে নাকি বুন্দাতে, মনে আছে?
গুন্ডা। হ্যাঁ,
বুন্দে থেকেও লবণ টেস্ট করায়। আমরা এসেছি বাজারে, বাজারে
এইদিকে একটা মার্কেট।
আমরা এসেছি বাজারে। আচ্ছা তুমি তাহলে কি কিনলা? আচ্ছা শোনো, তোমার আর আমার চয়েস দেখি এবার। তুমি কি কি কিনছ? প্রথমে খাইছ চকলেট,
ইয়েস,
তারপর খাইছ পুরি,
হ্যাঁ,
ফুটপাতের পুরি, তেলে, পচা তেলের ভাজা, ডুবন্ত তেলে। তারপর খাইছ পেঁয়াজু, পচা তেলে ডুবন্ত ভাজা সয়াবিন তেলে। তেনোটাই হচ্ছে ক্যান্সারের কারণ। এ ক্যান্সার আজ ধরবে না, লজ্জা পেয়ে সরে গেলা। এ ক্যান্সার আজ ধরবে না, তাহলে কত বছর পর ধরবে?
120 বছর পর।
না, ভালো করে তথ্য দাও।
120 বছর।
না, অতদিন তুমি বাঁচবেই না,
অতদিন আমি যদি বাঁচি তখন
অতদিন কেউ বাঁচে না।
অতদিন আমি বাঁচবো।
ইনভ্যালিড কথাবার্তা বলবা না, যুক্তিসঙ্গত বলো।
বলবো।
তাহলে তুমি যেগুলো খেয়েছো এগুলো হচ্ছে ক্যান্সারের
স্বাস্থ্যনীয় খাবার।
স্বাস্থ্যনীয় স্বাস্থ্যকর খাবার, এগুলো হচ্ছে ক্যান্সারের কারণ।
হ্যাঁ,
আমি কি কি কিনছি বলো দেখি?
আপনি কিনছেন, বেল কিনছেন, তারপরে আমলকি কিনছেন, তারপর আমি বলতেছি না
বেল, আমলকি, বড়ই। আচ্ছা ওকে বলো, তুমি বলো।
আমলকি বড়ই তো কেনেনি নাই, আমলকি বড়ই তেঁতুল আখের রস ওটা তো কেনেন নাই, এটা তো খাইছি আমরা।
বলো। বড়ই। ও একই কথা। তাহলে আমার একটা একটা খাদ্য কি ক্যান্সারের কারণ?
হ্যাঁ, এগুলো খাওয়া যায় না, ফুটপাতের জিনিস খাওয়া যায় না।
নো, আমি আবার
খোলা ছিল আপনার সামনে, এভাবে খোলা রাখছিল, কত ধুলার মধ্যে ছিল।
ফলগুলো ধুলোর মধ্যে ছিল, কিন্তু আমি ওগুলো লবণ দিয়ে আর ভিনিগার দিয়ে ধুয়ে নেব।
তা আমি কি করব?
লবণ আর ভিনিগার দিয়ে আমি ধুয়ে নেব ফলগুলি। তারপরে
তাহলে তাহলে আমি বিস্কুটটাও তো ধুয়ে, পুরিটাও ধুয়ে, পেঁয়াজুটাও ধুয়ে খেয়েছিলাম।
না, তুমি ধোও নাই, ওটা ধুলেও হবে না।
আমি ধুছি ভিনিগার দিয়ে, লবণ দিয়ে ভালো মতন ধুয়েছিলাম, তারপরে খাইছি।
ভাইয়েরা ও বন্ধুরা, আমাদের পুচি আপা হেতি, আমাদের পুচি আপা হেতি যে ফুলছড়ির ঝগড়ি, আপনারা কি প্রমাণ পেয়েছেন? সে ঝগড়াতে টিকবে, এখন জিতবে। সে এখন লজিক ছাড়া কথা বলেও ঝগড়াতে টিকে যাচ্ছে। দেখেন আমাদের পুচি আপা, এ পুচি আপা কিন্তু অলওয়েজ ঝগড়াতে টিকতে চায়। সে ভুলভাল তথ্য দিবে, দিয়ে তবুও সে টিকবে এই পুচি আপা।
ওকে, আপনারা বুঝতে পেরেছেন পুচি আপা যে ফুলছড়ির ঝগড়ি।
আন্টি, এই যেখানে নতুন বাজার আছে, আমার মনে হলো এই পাশ দিয়ে এই পাশে একটা কাপড়ের দোকান আছে না, ওটা আমাদের বাবার বন্ধুর দোকান।
তাই?
একসাথে হাঁটে।
ও।
ওই যে কাউন কাউন।